আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফুকেটের দ্বিতীয় দিন। সো আজকে আমরা Phuket থেকে Phi Phi আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা Phi Phi আইল্যান্ডে যাওয়ার জন্য যে ট্রাভেল এজেন্সি ব্যবহার করেছিলাম, আমাদের থেকে টিকিট করেছিলাম, তাদেরই হচ্ছে এই ফেরিঘাট পর্যন্ত পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে। সো এই পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটি আমাদের হোটেল থেকে পিক করেছে এবং সেটা ফেরিঘাটে নিয়ে যাবে আর কি। সেখান থেকে আমাদের ফেরি আছে 8:30টার সময়, সেই ফেরিতে করে আমরা Phi Phi island যাব। তো আজকে রাত আমরা Phi Phi আইল্যান্ডে থাকবো। তো চলুন আমরা আমাদের সাথে, এবং আমরা যা দেখবো সেটা আপনাদের অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ।
আমরা পোর্টে চলে আসছি এখন। এখন এখান থেকে আমরা ফেরিতে চেক ইন করবো আর কি।
আমাদের টিকিট কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে চেক ইনের উদ্দেশ্যে রওনা দেব। সময় নেই, এখন আমরা ফেরিতে চেক ইন করবো আর কি। Thank you. এই হচ্ছে আমাদের ফেরি। এই ফেরিতে করে আমরা এখন phi phi island যাবো আর কি। নিচে এখন আমরা শিপে চড়ে নিয়েছি, আর আমাদের শিপ আর কিছুক্ষণের মধ্যে ছাড়বে phi phi আইল্যান্ডের উদ্দেশ্যে। এখন আমরা আমাদের সিটে বসে আছি। এখানে হচ্ছে আমাদের শিপের phuket to phi phi আইল্যান্ডের কস্ট পড়েছিল পার পারসন 700 বাত, যার সাথে ইনক্লুড ছিল হচ্ছে আপনার পাতং টু ফুকেট এই ফেরিঘাট একটা যাতায়াত ব্যবস্থা ইনক্লুড ছিল, যেটা গ্রুপ সার্ভিস। আর আমরা কারে সেই যাতায়াত ব্যবস্থা কারে করে হচ্ছে আমরা এই ফেরিঘাটে আসলাম এবং শিপে উঠলাম। তো শিপের টিকিট হচ্ছে এই যে, এটা হচ্ছে শিপের টিকিট, এইটা হচ্ছে ব্যাস দিয়ে দেয় শিপের টিকিট হিসাবে আর কি। তো শিপে ওঠার পর আমাদের কমপ্লিমেন্টারি হিসাবে বান, চা, কফি এগুলো ছিল। তো আমার বন্ধু হচ্ছে চা খাচ্ছে, আর আমরা হচ্ছে অলরেডি হালকা ব্রেকফাস্ট শেষ করে এখন বসে আছে। আমাদের শিপ হয়তো 2-1 মিনিটের মধ্যেই রওনা দিবে আর কি phi phi আইল্যান্ডের উদ্দেশ্যে। তো চলুন।
We also provide complimentary service such as hot tea, hot coffee, or free of charge.
এটা হচ্ছে ফেরির premium seat. premium class যাদের ticket আছে তাদের হচ্ছে premium এই ফ্লোরটা।
For the tourists who
আর এইটা ছিল জেটি ঘাট।
class for counter service will be open about half an hour or 30 minutes from now on.
আমাদের সিটটা হচ্ছে এই যে এইটা নিচতলা আমাদের সিট।
Please check your bags carefully.
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, উপরেরটা ছিল Second floor, আর আমাদের হচ্ছে এইটা গ্রাউন্ড ফ্লোরে আমাদের সিট।
Get off at the first stop with your bags. Change at Hansubo at the first stop to the hotels.
এখানে সিট হচ্ছে ফিক্সড করা নাই, আপনি যেখানে পারেন সেখানে বসতে পারবেন, সমস্যা নাই।
এটা হচ্ছে আপগ্রেডেড সিট, আর আমাদের যে সিটটা সে সিটটা নিচে আছে আর কি।
আমরা এখন phi phi আইল্যান্ডে শিপ থেকে নামলাম, এখন যাব হোটেলে চেক ইনের উদ্দেশ্যে। এটা ছিল আমাদের শিপ। এই বাজারটা হচ্ছে phi phi আইল্যান্ডের যে জেটিঘাটি আছে সেই জেটিঘাটিতে অবস্থিত। আমাদের হোটেল থেকে পিক আপ করতে আসা হয়েছে, তো যিনি এসেছে তিনি আমাদের 10 মিনিট টাইম দিয়েছে যে 10 মিনিটে আপনারা চাইলে এটা ঘুরতে পারেন বা কিছু এখান থেকে নিতে পারেন আর কি। তো 10 মিনিটের মধ্যে তার ওইখানে আবার যেতে হবে, দেন ওনারা আমাকে নিয়ে হোটেলে যাবে। আমরা এখন 7-Eleven-এ ঢুকবো।
আমরা এখন এই বোটে করে যাব আমাদের হোটেলে। এটা হচ্ছে phi phi island জেরিঘাট। এই জেরিঘাট থেকে আমরা এই বোটে করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখন বোটে করে আমাদের রিসোর্টে যাচ্ছি। আমাদের রিসোর্টের নাম কি? আচ্ছা, আমাদের রিসোর্টের নাম হিপ সি ভিউ রিসোর্ট। তো আমাদের রিসোর্ট থেকে বোট পাঠানো হয়েছে। আমরা জেরিঘাট থেকে এখন রিসোর্টের উদ্দেশ্যে। আমরা আমাদের হিপ সি ভিউ রিসোর্টে চলে আসছি। এখন হিপ সি ভিউ রিসোর্টে যাওয়ার জন্য অনেক করে সব পাথরের উপর দিয়ে যেতে হচ্ছে।
phi phi আইল্যান্ডে যে আমাদের হিপসি ভিউ রিসোর্টটা নেওয়া হয়েছে সেটার রুম হচ্ছে এটা। এখানে হচ্ছে অ্যাটাচ বেডরুম দেওয়া আছে, সরি অ্যাটাচ বেড, যেটা আমরা হচ্ছে ফুকেতে দুইটা আলাদা আলাদা পেয়েছিলাম, কিন্তু এখানে একটা সিঙ্গেল বেড দেওয়া আছে। দেন এসি আছে এবং এই পারে হচ্ছে একটা টেবিল, মিনি ফ্রিজ, তারপর হচ্ছে টিভি, একটা উইন্ডো, ক্যাবিনেট, আর এখানে একটা বেসিন। এপারে আছে লকার, তারপর হচ্ছে চা খাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিস, চা কফির জন্য। আর এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা সিম্পল, জাস্ট কমোড, আর ওই দিকটা হচ্ছে গোসলখানার জায়গা। আর সাথে আছে অ্যাটাচ একটা ব্যালকনি। এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে একটা অসাধারণ ভিউ আছে। আমরা ঠিক ওইখান থেকে নেমে আসলাম। আমরা এখন লাঞ্চের জন্য হালাল রেস্টুরেন্ট খুঁজছি। লাঞ্চটা সেরে আমরা হচ্ছে যেসব ছোটো ছোটো দ্বীপগুলো আছে সেগুলোতে যাব, যেমন মায়াবে, তারপর হচ্ছে আরও অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, সেগুলোতে যাবো আর কি। তো এখানে যেগুলো দেখতে দেখা যাচ্ছে আর কি। আমরা এখন বিচ সাইড হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি আর খোঁজার ট্রাই করতেছি যে এখানে হালাল ফুড কোথায় আছে। এখন আমরা রানিং হচ্ছে phi phi আইল্যান্ডে অবস্থান করতেছি। আমরা কিছুক্ষণ আগে আমাদের হোটেলে চেক ইন করলাম। চেক ইন করে গোসল টোসল ফ্রেশ ট্রেশ হয়ে এখন বিচ সাইড দিয়ে হাঁটতেছি এবং খোঁজার ট্রাই করতেছি যেখানে হচ্ছে হালাল ফুড কোথায় আছে আর কি।
আমরা এই হোটেলটাই খাওয়া দাওয়া করার জন্য আসলাম। আমরা অর্ডার দিয়েছি fried rice with egg R deep fry prawn. তো অর্ডারটা আসলে আমাদের টোটাল কস্ট পড়েছে ফ্রাইড রাইসের জন্য হচ্ছে 200 বাত অ্যান্ড ওকে No problem.
Okay.
আমরা দিয়েছিলাম হচ্ছে fried rice with egg and deep prawn fry. খাবারের টেস্টটা মোটামুটি ভালোই অন্যান্য জায়গার তুলনায়।